আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন আমি চলে গেলাম একটু গাছ কেনার জন্যে। আর এখানে ফুল গাছ, ফলের গাছ, সব রকমের গাছ পাওয়া যায়। ঘর সাজানোর যত কিছু গাছ, ইনডোরের আউটডোরের সব কিছুই পাওয়া যায়। তো তার জন্য এখানে একটু দেখার জন্যে গেলাম যে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, তাই দেখার জন্যে। তো মনে হলো যেন গাছগুলো ভালোই লাগছে। তো দেখলাম সব রকমেরই গাছ আছে, কত রকমের ফলের ফুলের নাম করব, তো বেশি কিছু মেনশন করছি না। যাই হোক, সিম্পল তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখতেই পাচ্ছ যে কত সুন্দর সুন্দর গাছ আছে, ফুল গাছ, এই গোলাপ, গাঁদা, মানে যত রকমের যা আছে সব কিছুই এখানে পাওয়া যাবে, ফুল গাছ যাই বলতে। তো মেয়ের স্কুল থেকে চলে গেলাম এক বান্ধবীকে সঙ্গে করে। তো যে একটু এনজয় করলাম, একটু ভালোই লাগলো ফুল গাছগুলো দেখে। আর গন্ধে যেন সব মো মো করছে, গন্ধে কত ভালো লাগছে। তো এরকম দেখে দেখে আমার মনটা এত ভরে গেল যে টাকা থাকলে সব গাছগুলো একসঙ্গেই সব নিয়ে চলে আসতাম। এত ভালো লাগছে দেখে, মনটা যেন ভরে গেল একদম। আর দেখার আর কি আছে দুনিয়াতে, ফুল ফল এইসবই, মানুষজন। কথায় বলে না, ফুলের চেয়ে সুন্দর কোনো জিনিস নাই। তা সত্যিই ফুলের চেয়ে সুন্দর কোনো জিনিস নাই বললেই চলে। তা যখন মানে সামনে থেকে চোখে দেখছি, তা এত যে ভালো লাগছে তা বলে বোঝানো যাবে না। তো আমি এই প্রথমবারই মানে এত সুন্দর জায়গায় গিয়েছিলাম, আর এত ভালো লাগলো দেখে, মনটা যেন ভরে গেল। তো তাই বলে না যে সুন্দরের জায়গায় সুন্দরই পাওয়া যায়, আর এত সুন্দর জিনিস। তো তোমরাও দেখো, এনজয় করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন video নিয়ে আসার চেষ্টা করব, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। আবার কোনো নতুন video নিয়ে আসবে এরকম তোমাদের মনকে জয় করানোর জন্যে। তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আমার সবাই মানে সবাই তো একবারেই বড় ইউটিউবার হতে পারে না, তো ছোট থেকেই বড় হয়। তা প্লিজ দয়া করে।